জান্নাহ এমন এক অনিন্দ্য সুন্দর আবাস, কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর তা কখনো কল্পনা করতে পারে। আল্লাহ তাআলা অশেষ অফুরান নিয়ামত রেখেছেন সেখানে। জান্নাতে যে যাবে সে জান্নাত থেকে কখনো বের হবে না, চিরকাল জান্নাতই হবে তার ঠিকানা ও আলয়। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে সূরা আল হিজর আয়াত নাম্বার ৪৫ থেকে ৪৮ আল্লাহ পাক ইরশাদ করেছেন, পক্ষান্তরে মুত্তাকি লোকেরা থাকবে বাগান এবং ঝর্ণার পাদদেশে, এবং তাদেরকে বলা হবে, এখানে তোমরা শান্তি ও নিরাপত্তার সঙ্গে প্রবেশ করো। তাদের মনে যে সামান্য পরিমাণ মনোমালিন্য থাকে তা আমি বের করে দেব। তারা পরস্পর ভাই ভাই মিলিত হবে এবং মুখোমুখি হয়ে বসবে। সেখানে তাদের পরিশ্রমও করতে হবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃতও হবে না। কিছু লোক তাদের পাপের শাস্তি হিসেবে জাহান্নামে যাবে। তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নাম হয়ে জান্নাতে যাবে। তাদের মধ্য থেকে সর্বশেষ যে ব্যক্তি চিরসুখের আধার জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে হাদিসে কুদসিতে বর্ণনা আছে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামী। আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামী ও জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতীকে। জনৈক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে আসবে, তাকে ধারণা দেয়া হবে জান্নাত পরিপূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে যাও, জান্নাতে প্রবেশ করো। তোমার জন্য দুনিয়ার সমান ও তার 10 গুণ জান্নাত রয়েছে, অথবা তোমার জন্য দুনিয়ার 10 গুণ জান্নাত রয়েছে। তিনি বলেন, সে বলবে, হে আমার রব, আপনি আমার সঙ্গে মশকরা করছেন? বর্ণনাকারী বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন হাসতে দেখেছি, তার মাড়ির দাঁত পর্যন্ত বের হয়েছিল। তিনি বলেন, তখন বলা হতো, এ হচ্ছে মর্যাদার বিবেচনায় সবচেয়ে নিম্ন জান্নাত। বুখারী হাদিস। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তি যে একবার জ্বলবে, একবার হোঁচট খাবে, একবার আগুন তাকে ঝলসে দেবে। তখন সে তা অতিক্রম করবে এবং তার দিকে ফিরে তাকাবে, অতঃপর বলবে, হে বরকতময় সত্তা, যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন বস্তু দান করেছেন যা পূর্বপর কাউকে দান করেননি। অতঃপর তার জন্য একটি গাছ প্রকাশ করা হবে এবং সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছের নিকটবর্তী করুন যেন তার ছায়া গ্রহণ করতে পারি এবং তার পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি যদি তোমাকে এটা দান করি হয়তো আবারও অন্য কিছু তলব করবে। তখন সে বলবে, না হে আমার রব। একসময় সে ওয়াদা দেবে যে সে এছাড়া কিছু তলব করবে না। আল্লাহ তাআলা তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য ধারণ করা সম্ভব হবে না। তাকে তার নিকটবর্তী করবে এবং সে ছায়া গ্রহণ করবে এবং তার পানি পান করবে।
অতঃপর তার জন্য অপর এক গাছ প্রকাশ করা হবে যা পূর্বের তুলনায় অধিক সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে এর নিকটবর্তী করুন যেন তার পানি পান করতে পারে এবং ছায়া গ্রহণ করতে পারে, এছাড়া আমি কিছু চাইব না। তিনি বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি যে আর অন্য কিছু চাইবে না? সে বলবে, আমি যদি তোমাকে এর নিকটবর্তী করি হয়তো আবারও আবারও কিছু চাইবে। সে তাকে ওয়াদা দেবে যে সে অন্য কিছু চাইবে না। তার রব তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যেটা দেখে তার ধৈর্য ধারণ করতে পারবে না। অতঃপর তাকে তার নিকটবর্তী করবেন এবং সে ছায়া গ্রহণ করবে এবং তার পানি গ্রহণ করবে। অতঃপর তার সামনে প্রকাশ করা হবে একটি গাছ জান্নাতের দরজার মুখে, যা পূর্বের দুটি গাছ থেকে অধিক সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছের নিকটবর্তী করুন, আমি তার ছায়া গ্রহণ করব এবং পানি পান করব, এছাড়া আর কিছু চাইব না। তিনি বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি অন্য কিছু চাইবে না? সে বলবে, অবশ্যই হে আমার রব, এটাই চাই, আর কিছু চাইব না। তার রব তাকে ছাড় দেবেন, কারণ সে দেখবে যার উপর তার ধৈর্য নেই। অতঃপর তিনি তাকে তার নিকটবর্তী করবেন এবং যখন নিকটবর্তী করা হবে সে জান্নাতীদের আওয়াজ শুনতে পাবে। সে বলবে, হে আমার রব, আমাকে তাতে প্রবেশ করান। তিনি বলবেন, হে বনি আদম, কিসে তোমার থেকে আমাকে নিষ্কৃতি দিবে? তুমি কি সন্তুষ্ট যে আমি তোমাকে দুনিয়া এবং তার সাথে সমান দান করি? সে বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? অথচ আপনি উভয় জাহানের রব। ইবনে মাসুদ হেসে দিয়ে বলেন, তোমরা আমাকে জিজ্ঞাসা করছো না কেন আমি কেন আসছি? তারা বলল, কেন আসছি? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ হেসেছেন। তখন সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, কেন হাসছেন? তিনি বললেন, আল্লাহর হাসি থেকে যখন সে বলল, আপনি আমার সাথে ঠাট্টা করছেন অথচ আপনি উভয় জাহানের রব, তিনি বলবেন, আমি তোমাদের সঙ্গে ঠাট্টা করছি না, তবে আমি যা চাই তাই করি।